আসসালামু আলাইকুম। HT বাংলা সংবাদে আপনাদের সাথে রয়েছে আমি আফনান পার্লি। পোরশায় উৎসব মুখর পরিবেশে পালিত হয়েছে জাতীয় প্রাণী সম্পদ সপ্তাহ দু হাজার পঁচিশ। বিস্তারিত দেখুন পোরশা প্রতিনিধি কামরুজ্জামান সরকার বাবুর প্রতিবেদনে। নওগাঁর পোরশায় উপজেলা প্রশাসন ও প্রাণী সম্পদ দপ্তরের আয়োজনে সকাল এগারোটায় উৎসব মুখর পরিবেশে জাতীয় প্রাণী সম্পদ সপ্তাহ দু হাজার পঁচিশ পালন করা হয়েছে। এই উপলক্ষে এক বিশাল র্যালি বের করা হয়। র্যালিটি উপজেলার বিভিন্ন রাস্তা প্রদক্ষিণ করে নিজ কার্যালয়ের সামনে এসে সমাপ্ত হয়। র্যালিতে প্রধান অতিথি হিসেবে নেতৃত্ব দেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ রাকিবুল ইসলাম। র্যালি শেষে এবারের প্রতিপাদ্য বিষয় দেশীয় জাত, আধুনিক প্রযুক্তি, প্রাণী সম্পদ হবে উন্নতি, এর উপর এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সংশ্লিষ্ট অফিস চত্বরে এসে স্বাগত বক্তব্য রাখেন উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ জাহাঙ্গীর আলম। প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ রাকিবুল ইসলাম। এ সময় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন পোরশা উপজেলা সরকারি কমিশনার ভূমি মোহাম্মদ নাবিলা ফেরদৌস। আরও বক্তব্য রাখেন উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ মামুনুর রশিদ, পোরশা থানা অফিসার ইনচার্জ মোহাম্মদ সাইফুল ইসলাম, শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ সাজ্জাদ হোসেন। Desk news, H T Bangla.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।